দর্শক, আমি অসীম আর iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের টপিকস, জঙ্গি নেতা আজহার মাসুদের 10 জন ফ্যামিলি মেম্বার খতম। দর্শক, অপারেশন সিন্দুর গতকাল রাত 1টা 5 মিনিটে শুরু হয় এবং 1টা 30 মিনিটে অপারেশন শেষ হয়, অর্থাৎ কেবল 25 মিনিটেই খেল খতম। গোটা বিশ্ব দেখেছে ভারতের মিলিটারি পাওয়ার আর পাকিস্তান কীভাবে আতঙ্কে কেঁপেছে। পাকিস্তান আমেরিকার কাছে বারবার আবেদন করেছে তারা যেন ভারতকে থামায়, কারণ পাকিস্তান খুব ভালো করে জানে যে তারা এই যুদ্ধে জিততে পারবে না। যাই হোক, যে খবর আমি ফোকাস করব সেটা হলো ওয়ার্ল্ডের যে কজন মোস্ট ওয়ান্টেড টেররিস্ট আছে তার অন্যতম হলো জৈশ-ই মোহাম্মদের প্রধান আজহার মাসুদ। তার হেড অফিস কাম বাড়িতে গতকাল রাতে মিসাইল হামলা চালানো হয় এবং তাতে করে আজহার মাসুদের 14 জন ফ্যামিলি মেম্বার মারা যায়। তাহলে আপনারা বলবেন মাসুদ কীভাবে বেঁচে গেল? এই প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন যে ভারতের কাছে যে তিনজন মোস্ট ওয়ান্টেড পাকিস্তানি আতঙ্কি আছে এর মধ্যে আজহার মাসুদ নাম্বার 1, আর যে বাকি দুজন তারা হলো দাউদ ইব্রাহিম এবং লস্কর-ই তৈবার প্রথম প্রধান হাফিজ সঈদ। 1984-94 সালে ভারত মাসুদকে অ্যারেস্ট করে এবং 5 বছর জেলে বন্দি ছিল। তারপর এয়ার ইন্ডিয়ার বিমান কিডন্যাপ করে আফগানিস্তানের কান্দাহার বিমানবন্দরে নিয়ে যায় এবং বন্দি মুক্তি হিসাবে ভারত সরকার মাসুদের সঙ্গে 3 জঙ্গিকে নিঃশর্তে ছাড়তে বাধ্য হয়। তারপর থেকে ভারতের যত বড় মাপের জঙ্গি হামলা হয়েছে প্রত্যেকটি হামলার সাথে এই আজহার মাসুদ যুক্ত ছিল। লাস্ট 25 বছর ধরে ভারতের যতগুলো এজেন্সি এবং চেষ্টা করেছে একে আটকানোর, কিন্তু কেউই পারেনি। খুব কাছাকাছি যেও কিন্তু ফিরে এসছে, কারণ পাকিস্তানের সেনাবাহিনী একে প্রাইম মিনিস্টার লেভেলের সিকিউরিটি দিয়ে এসেছে। পেহেলগাঁ হামলার ঠিক পর থেকেই তিনটে যে এই মোস্ট ওয়ান্টেড টেররিস্ট আছে এদের কিন্তু ব্যাংকারে পাকিস্তানি সেনাবাহিনী লুকিয়ে রেখেছিল। প্রত্যেক দিন এই তিনজনকে এক ব্যাংকার থেকে অন্য ব্যাংকারে স্থানান্তরিত করেছিল, যাতে করে কিনা এই তিনজনের লোকেশান ট্র্যাক না করা যায়।
আশ্চর্য ব্যাপার, এবারেও কিন্তু বেঁচে গেল। কিন্তু একদম ঠিকঠাক অ্যাটাক করেছিল, যার ফলস্বরূপ মাসুদ না মারা গেলেও মাসুদের 14 জন ফ্যামিলি মেম্বার মারা যায়। এটাই তো ন্যাচারাল পানিশমেন্ট। মাসুদ নিজে আজ বিবৃতি দিয়েছে যে আমি যদি ওদের সাথে মরতাম তাহলে ভালো হতো। এইটা শোনার পর পাকিস্তানের আবাম যেটা বলা শুরু করছে সেটা হলো, তুমি যদি আগামী মারা যেতে তাহলে এই 14 জন বেঁচে যেত, বা তুমি যদি ভারতের জেলে থাকতে তাহলেও এই 14 জন ফ্যামিলি মেম্বার বেঁচে থাকতো। এতদিন পরে বুঝতে পারলো এই মাসুদ কয়েকশো হিন্দুকে খুন করেছে, আর এখনও অনেক কিছু ওর দেখা বাকি আছে। আপনি দেখুন, হিজবুল্লাহ, নাসারুল্লাহ বা হামাসের ইসমাইল হানিয়া প্রত্যেকেই কিন্তু নিজেদের ফ্যামিলি মেম্বারদের হারিয়েছে, কিন্তু জিহাদ থেকে সরে যায়নি। এই প্রসঙ্গে একটা আলোচনা করা ভীষণ দরকার, এবং সেটি হলো যারা জিহাদি বা জঙ্গি হয়েছে তারা কিন্তু কেউ জন্মগত নয়। একটা সাধারণ ছেলেকে মৌলবী বা রাজনৈতিক নেতা জঙ্গি তৈরি করে, কিছু টাকার বিনিময়ে এদের দিয়ে যে কোনো কাজ করে নিয়ে যায়, আর এদের বাবা মা এই অল্প টাকার লোভে মৌলবী বা নেতাদের হাতে নিজেদের ছেলেদের ছেড়ে দেয়। এই জিহাদিদের এবং তাদের পরিবারের কাছে একটা লেসন হয়ে থাকবে। এটা তো হতে পারে না যে কারোর ছেলে টেররিস্ট হয়েছে অথচ তার বাবা মা জানে না, এটা একদমই সম্ভব নয়। ধর্মের নাম দিয়ে 8টা 10টা বাচ্চা পয়দা করব, তার মধ্যে 2-3 জন টেররিস্ট হবে। এইসব জিহাদি টেররিস্টরা প্রচুর টাকা পায়, আর তাতেই এই বাবা মাদের ফ্যামিলি চলে, তাদের পেট চলে। সুতরাং কোনো জিহাদি বা তার ফ্যামিলি মেম্বারদের সেম ট্রিটমেন্ট হওয়া উচিত। সেটা এখন বুঝতে পারছেন। সম্প্রতি পেহেলগাম হামলায় যুক্ত টেররিস্টদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সামনের দিনে হয়তো এই টেকনিকই চলবে। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।